নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে মাছের পাতুরি লাউ পাতা দিয়ে করে দেখাবো। আজ সকালেই ছোট্ট নদীর মাছগুলো পেয়েছি, লাউ পাতাও ছিল, সেই জন্য ভাবলাম যে তাহলে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখানো যায়। এবারে আমি এই মাছগুলো নুন হলুদ মাখানো ছিল, আমি এতে পেঁয়াজ কুচি দিচ্ছি। একবারে রান্নাতেই চলে যাচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সর্ষে বাটা, অল্প হলুদ গুঁড়ো, সর্ষের তেল, একটু ভালো করে মেখে নিচ্ছি। মিনিট পাঁচেক মাখিয়ে রাখছি, ততক্ষণে লাউ পাতাগুলো আমি রেডি করছি। লাউ পাতা দিয়ে এই জন্যই করছি, আর কলা পাতা দিয়েও করা যায় পাতুরি, কিন্তু এতে শাকটাও খাওয়া যাবে। লাউ পাতার একটা বেড বানালাম, তাতে একটু অল্প তেল দিচ্ছি। এরপরে কিছু কিছু জিনিস চামচে করে ঠিক করা যায় না, এটা হাতে করে না মাখলে এতে ভালোবাসাও থাকে। বন্ধুরা, নিচের পাতা দুটো এইভাবে দিয়েছি, উপরেরগুলো সোজা দিকে দিয়েছি আর নিচেরগুলো উল্টো দিকে দিয়েছি। এটা সুতোটা তেল দিলাম বন্ধুরা। এরপরে আমি লাউ পাতা দিয়ে মুড়েছি, ভিতরে মাছ আছে, হোক এক পিঠটা।
একটু উল্টে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু মিডিয়াম আছে বা একদম কম আছে করবেন, আস্তে আস্তে হবে, খুব তাড়াহুড়ো করা করে একদম করবেন না। দুবার তিনবার এপিট ওপিট করে নেবো বন্ধুরা, হোক আস্তে আস্তে। রেডি বন্ধুরা আমার মাছের পাতুরি। খুলে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এবারে সুতোটি কাটছি। লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলে লাউ পাতা দিয়ে করে দেখবেন। ধন্যবাদ।